কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি পাঁচ তকবির দি নমাজ পড়াইছইন, রব উঠিছে, তাইন জানাজার নমাজ পড়ানি জানইন না। বেটায় গিয়া বেটার ফুয়ারে ঠেলা মারে, কয়, "উঠ।" ফুয়া তো উঠে না, লড়ে না, ঠান্ডা অইগেছে, বিষয় কিতা? মরি গেছে। আমরার সিলসিলার বুজুর্গ পয়লা তকবির, এর বাদে চাইর তকবির। তানে জিকানি অইলো, "সাব, আপনে পাঁচ তকবিরে নমাজ পড়লা কেনে?" বুলে, "বেটায় জিতা ফুয়া আনিয়া আমারে দের, আমি জানাজা পড়াইতাম। জানাজা পড়তে অইলে তো আগে মরা লাগে। অউ 1 নম্বর তকবির দিয়া আল্লার হুকুমে তার জান কবজ করানি অইলো, আর বাদর চাইর তকবির দিয়া জানাজা সম্পাদন অইলো।" কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহি তাআলা আলাইহি, আমরার সিলসিলার সাব কিবলা বদরপুরি সাব, তা হাফিজ আহমদ জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি, তান ওয়ালিদে গেরামি হজরতে কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ। তান কারামতে তো এত বেশি স্প্রেড অইলো, দুনিয়াব্যাপী এত মশহুর অইলো, ভারত উপমহাদেশো এর চাইতে বড় বেশি কারামত আলা কুনু অলি নাই। আসলে তার নাম কারামত না, তার নাম অইলো আলী। কিন্তু ভারতর সংসদো তান আলোচিত অউ আলী, যে আলী তনে অসংখ্য কারামত জাহির অয়, সুবহানাল্লাহ। তার নাম দেওয়া অইলো কিতা? কারামত আলী। আলী কারামতি নায়, বরং কারামত আলী। তার নাম তনে তান কাম আগে আইছে। সুবহানাল্লাহিল আযীম। ই ঘটনা তো মশহুর, জানা দরকার। যে তানে বেটায় তামশা করিয়া, ঢং করিয়া কয়, "আমার ফুয়া মরি গেছে, আপনে জানাজাটা পড়াইয়া যাইন।" তাইন মানইন না, কয়েকবার অনুরোধ করার বাদে জানাজা পড়াইছইন, চাইর তকবিরে নায়, পাঁচ তকবিরে। জানাজা পড়ইন কয় তকবিরে? أربع تكبيرات الصلاة الجنازة الفرض الكفاية، الثناء لله تعالى والصلاة على النبي والدعاء لهذا لهذه الميت। অলা নায় নি? না কিতা? তে তাইন আরবা তকবিরাত দিয়া জানাজা পড়ইন, তাইন তো আরবা তকবিরাত না, তাইন খামসা তকবিরাত। পাঁচটা দি লাগাইছে। ওই এমন বুজুর্গ, মানষে খালি কইন বড় বুজুর্গ, বড় বুজুর্গ। জানাজার নামাজও জানইন না, কয় তকবির দি নামাজ পড়ায়। পাঁচ তকবির দি নামাজ পড়াইছইন, রব উঠিছে, তাইন জানাজার নামাজ পড়ানি জানইন না। বেটায় গিয়া বেটার ফুয়ারে ঠেলা মারে, কয়, "উঠ।" ফুয়া তো উঠে না, লড়ে না, ঠান্ডা অইগেছে, বিষয় কিতা? মরি গেছে। সুবহানাল্লাহ কইতা না? পারবা নি ইলা কিচ্ছু করতা? পারতা না। তে তো সুবহানাল্লাহ কইতা। ঠিকটা না পারলে একটা তো পারতা। জোরে কইন সুবহানাল্লাহ। আমরার সিলসিলার বুজুর্গ পয়লা তকবির, এর বাদে চাইর তকবির। তানে জিকানি অইলো, "সাব, আপনে পাঁচ তকবিরে নমাজ পড়লা কেনে?" বুলে, "বেটায় জিতা ফুয়া আনিয়া আমারে দের, আমি জানাজা পড়াইতাম। জানাজা পড়তে অইলে তো আগে মরা লাগে। অউ 1 নম্বর তকবির দিয়া আল্লার হুকুমে তার জান কবজ করানি অইলো, আর বাদর চাইর তকবির দিয়া জানাজা সম্পাদন অইলো।"
এখন আপনারা সুবহানাল্লাহ কইবা, আপনারা বুঝে পড়ছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি পয়লা তকবির দিয়া আল্লাহর হুকুমে জান কবজ করাইয়া চাইর তকবির দিয়া জানাজার নমাজ সম্পাদন করলা। এই গৌরব আমরার, এই সিলসিলার মানুষ অইলাম আমরা। আওয়াজ দি কইন আলহামদুলিল্লাহ। হাজিরিন, যাই হোক, ইদিকে যাইয়েন না, কথা লম্বা অই যিবো, মেহমান, বাইরা মেহমান অকল আইতা, বয়ান দিতা।